প্রয়োজনে সরকার বিরোধী আন্দোলন করতে বাধ্য হব। তিরিশ লাখ ভোলাবাসী বাংলাদেশ অচল করে দিব। চিকিৎসার অভাবে আর কোনো ভাইকে, আর কোনো বোনকে, আর কোনো মাকে, আর কোনো বাবাকে আমরা অকালে প্রাণ হারাতে দিতে পারি না। আমরা বলে দিতে চাই, সাত দিন পরে চিকিৎসার অভাবে আমাদের ভোলার একজন লোক যদি মারা যায়, বাংলাদেশ অচল করে দিব, বাংলাদেশ থেকে ভোলা বিচ্ছিন্ন করে দিব যদি আমাদের একজন মানুষ চিকিৎসার অভাবে মারা যায়। এই মৌলিক অধিকার থেকে যদি আর কোন লোক বঞ্চিত হয়, তাহলে আমরাও সপ্রয়োজনে সরকার বিরোধী আন্দোলন করতে বাধ্য হব। ভোলাবাসী, তিরিশ লাখ ভোলাবাসী ঢাকায় এসে ঢাকা অবরোধ করবে। আমরা আশা করব।